বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা মানুষের বড়শি দিয়ে মাছ ধরার তুমুল হিড়িক চলছে মধুমতি নদীতে। প্রিয় বন্ধুরা, এখানে ধরা পড়ছে বেশিরভাগ মাছগুলোই হচ্ছে ঘাইরো মাছ। মজার মজার কথার মাছ ধরার দৃশ্য চলুন বন্ধুরা উপভোগ করে আসি।
শামুক আর কেঁচো
এই দুটো জায়গায় শখ
মারছি ভাই, দুই আধ পাইতেছে নেই মারছি, ও শামুক কেঁচো দুইটাই।
মাছ
এই গাড়ি মাছ মারার জন্যই মারছি।
নেশা নেশা মাছ না করা।
বসি তো মেলায় আনছি জীবনে নদীতে।
তবে মাহমুদ এসে কাজ করে গেছে, উসাই দেখায়নি, বাড়ি চলে গেছে খানিক আগে।
কি কোন সময় পাইছে? এই তো চিংড়ি মাছ পাওয়ার কথা তাহলে।
ওইটা ভাঙ্গিছে না, খালি গাড়ি আমি ওই উপরছেই
বুঝা পেলে কেন সামা
পোলট্রি জিনিস অধিকাংশ মানুষই অপছন্দ করে, তাহলে মাছ সেটা কিভাবে পছন্দ করে?
এই জন্য পাঙ্গাস মাছের কলিজা আনছে, মূল্যবান খাবার।
ঠিক আছে,
তো ওই আদারটা ঠিক আছে, মানে ওইটা গাঁততেও কোনো ঘৃণা লাগতেছে না, তাই না?
কোনটা?
পাঙ্গাস মাছের কলিজা।